ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন টপিকস নিয়ে আসছি যে চোখে পানি পড়া। আসলে এই চোখের পানি পড়াটা দেখা যায় যে একটু আগে আমার চেম্বারে একটা ছোট বাচ্চা আসছে যে স্যার আমি বাচ্চা জন্মগ্রহণ করলো, 1 মাস বয়স হলো, চোখ দিয়ে এখন পানি পড়ে। আমি বললাম যে দুই চোখে না এক চোখে? কয় স্যার ডান চোখে পড়ে, বাম চোখ ভালো আছে। তাহলে এই যে পানি পড়া চোখের, এই পানি পড়াটা কিন্তু ছোট বাচ্চার হতে পারে, আবার বড়দেরও হতে পারে। তো বিভিন্ন কারণ, বয়সভেদে বিভিন্ন কারণ হয়ে থাকতে পারে। তবে আমরা যেটা বলি, যদি ছোট বাচ্চা হয়, নিউবর্ন বেবি হয়, চোখ দিয়ে পানি পড়ে, তো সেটা ক্ষেত্রে আমরা দুই একটা জিনিস বলি যে সাথে কেতুর ময়লা হয় কিনা, চোখের মণি বড় হয়ে গেছে কিনা, এই কারণগুলো আমাদের একটু দেখতে হয়। দেখা যায় চোখের যে নালি আছে, নালি বন্ধ হয়ে যায়, বাচ্চা ছোট, সে মাত্র নিউবর্ন, তার যে রাস্তাগুলা, নালির যে ইয়েগুলা, ওয়েগুলা, সেগুলা ঠিকমতো ডেভেলপ করে না। তো সেই ক্ষেত্রে দেখা যায় আমরা বলি যে আপনাকে ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে, মাঝে মাঝে একটু ম্যাসেজ করতে হবে নাকের গোড়ায়, এবং যদি দেখা যায় কেতুর ময়লা হয়, মাঝে মাঝে ড্রপ দিয়ে জিনিসটাকে কন্ট্রোল করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় নেজোলেক্রিমাল ডাক্ট বলে, যে চোখের নালি যেটা বন্ধ হওয়ার কারণে চোখে পানি পড়ে, এটা বাচ্চাদের ক্ষেত্রে। আর যদি আমরা বড়দের ক্ষেত্রে বলি যে চোখে কেন পানি পড়ে, বিভিন্ন ডিজিজ আছে, যেমন নেত্রনালী বড়দের ক্ষেত্রে বিশেষ করে ফিমেলদের হয়, যে অনেক দিন ধরে 2-3 বছর ধরে পানি পড়ে এবং কেতুর ময়লা জমে যায়, ফুলে যায়, চোখের নাকের যে গোড়াটা ফুলে যায়। তো এই ক্ষেত্রে এটাও নেত্রনালী বন্ধ, সেটা বড়দের ক্ষেত্রে। তখন দেখা যায় যে বারবার এখানে চাপ দিলে একটু রিগার্জিটেশন হয়, পুঁজ চলে আসে। তো এই ক্ষেত্রে আমরা বলি যে মেডিকেল চিকিৎসা সাধারণত হয় না, মেডিকেল চিকিৎসা দিয়ে ড্রপ দিয়ে এটাকে টেম্পোরারি কন্ট্রোল করা হয়, কিন্তু পার্মানেন্ট কন্ট্রোল করতে গেলে দেখা যায় অপারেশনে যেতে হয়, নালি অপারেশন বলা হয়। এই একটা মেইন কারণ। আর অন্যান্য কারণ যেখানে অনেক সময় দেখা যায় কনজাংটিভাইটিস, চোখ ওঠা, চোখে চোখ ফোলা, বিভিন্ন আলসার, চোখের ঘা হওয়া, বিভিন্ন রোগের কারণে চোখের প্রেশার, এই ধরনের কারণেও কিন্তু চোখে ওয়াটারিং হয়। আরেকটা বড় কারণ যেটা বয়স্করা নিয়ে আসে, 70, 80, 60 বছর হয়ে গেছে, তখন দেখা যায় যে স্যার আমার চোখে খালি পানি পড়ে, কিন্তু আমার সব ভালো, আমি দেখি ভালো, কিন্তু পানিটা যখন চলে আসে আমি একটু দৃষ্টিটা ঝাপসা দেখি। তো এই ক্ষেত্রে দেখা যায় বয়সজনিত কারণে তার যদি আমরা নালি পরীক্ষা করি, নালি হয়তো তার ঠিক আছে, কিন্তু ওই যে বয়সজনিত কারণে পানি যাওয়ার যে রাস্তাটা সেটা স্লো হয়ে যায়, পানিটা স্লো যায়, সেই জন্য দেখা যায় পানিটা উপর দিয়ে চলে আসে।
সেক্ষেত্রে আমরা বলি যে আপনি একটু মাঝে মাঝে ম্যাসেজ করেন, যদি কেতুর ময়লা হয় আমরা ড্রপ দিই। আর দেখা যায় যে এটাকে আমরা বলি যে একটু মেনে নেওয়া, একটা রুমাল ইউজ করা, তো একটু অ্যাসিওর করা যে হ্যাঁ আপনার এটা বড় কোনো অসুবিধা না, বয়সজনিত অসুবিধা, এটাকে ভয় পাবেন না। তো এইভাবে যদি আমরা ভাগ করি যে ছোটদের একরকম হয়, বড়দের একরকম, আবার বয়স্কদের হয় একরকম, এইভাবে আমরা যদি চিন্তা করি তাহলে তো আমাদের চোখের পানি পড়ার যে একটা সিনারিও আমি বললাম সেটা আপনারা হয়তো বুঝতে পারছেন। স্যার, এরপরে যদি কোয়ারি থাকে আমরা ইনবক্সে বলি, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আসসালামু আলাইকুম।